আধুনিক শিক্ষিত ভাইয়েরা, যারা আজকে আপনারা সিলেবাস থেকে আমাদের জাতীয় রাজনীতির মূল্যবোধ থেকে কোরআনকে বিতাড়িত করে দিয়েছেন, আপনাদের সামনে আমি নাম ধরে ধরে এক একজন ইউরোপিয়ান দার্শনিকের নাম বলতে চাই। মেকিয়াভেলি, মেকিয়াভেলির বই রয়েছে, তিনি তার বই লিখেছেন, তুমি যদি রাষ্ট্র পরিচালনা করতে চাও তাহলে তোমাকে কখনো নাস্তিক হতে হবে আর কখনো তোমাকে আস্তিক হতে হবে। শেখ হাসিনা মেকিয়াভেলির the Prince বই দেখেই দেখেই তিনি এই রাষ্ট্র চালিয়েছিলেন। কখনো তিনি আস্তিক, কখনো তিনি আমার শাপলা চত্বরে আমাদেরকে গণহত্যা করেছেন। আবার সেই একই শেখ হাসিনা কিছু দালাল মৌলবীদের মাধ্যমে আমাদের সনদের স্বীকৃতির জন্য তথাকথিত সোহরাওয়ার্দী উদ্যানে নাটকের মঞ্চস্থ করেছিল। জাফর ইকবাল বলেছিল, হেফাজত ইসলামের তেরো দফা স্বীকার করা মানে হলো তেরোশো বছর বাঙালি জাতিকে পিছিয়ে দেওয়া, ব্যাকডেটেড। জাফর জাফর ইকবাল ওই দিন তো মুরতাদ হয়েছে, যদিও একজন পুরাতন মুরতাদ নতুন করে মুরতাদ হওয়ার কিছু আর নাই। আমরা যেহেতু বিশ্বাস করি যে দেড় হাজার বছর আগের কোরআন, যেই কোরআনে বদর উহুদের কথা রয়েছে, যেই কোরআনে তৌহিদ এবং শিরিকের কথা রয়েছে, যেই কোরআনে জাহিলিয়ার বিরুদ্ধে ইসলামের সর্বাত্মক সংগ্রামের কথা রয়েছে, সেই কোরআন আজও বহাল আছে। সেই কোরআন পাঠানোওয়ালা আল্লাহ এখনো বহাল রয়েছে এবং সে কোরআনকে বাস্তবায়ন করার জন্য সেই মুজাহিদিনরা আমাদের মধ্য দিয়ে দায়ীরা এখনো আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ। সুতরাং কোরআনের আলাপ এটা কোনো কাল্পনিক আলাপ নয়, এটা দেড় হাজার বছর আগের কোনো অপ্রাসঙ্গিক আলাপ এটা নয়, দেড় হাজার বছর আগের কিছু কাহিনী এটা নয়। কাফেররা বলেছিল ইনহিয়া ইল্লা আসাতিরুল আউয়ালিন, যে কোরআনে শুধু আগেকার বিভিন্ন সম্প্রদায়ের কাহিনী বলা হয়। জাফর ইকবাল বলেছিল হেফাজত ইসলামের তেরো দফা স্বীকার করা মানে হলো তেরোশো বছর বাঙালি জাতিকে পিছিয়ে দেওয়া, ব্যাকডেটেড। জাফর জাফর ইকবাল ওই দিন তো মুরতাদ হয়েছে, যদিও একজন পুরাতন মুরতাদ নতুন করে মুরতাদ হওয়ার কিছু আর নাই। তেরো দফা কে বাতিল বলা, যেই তেরো দফার এক একটা দাবি কোরআন করিমের এক একটা আয়াত শুধু নয়, অসংখ্য অসংখ্য আয়াতের প্রতিফলন। সেই দাবিগুলোকে মানা, অস্বীকার করা মানে হলো আলটিমেটলি প্রকারান্তরে কোরআনকে অস্বীকার করা। তারা তেরোশো বছর নাকি আমরা পিছিয়ে যাব। আমরা বলতে চাই তেরোশো বছর আগের যে কোরআন, ওটাকেই আমরা বর্তমানে ফিরিয়ে আনতে চাই। আমরা মাদ্রাসা শিক্ষিত ভাইয়েরা, আপনারা যারা মন্তেক পড়েন, আমি জিজ্ঞেস করতে চাই, এই মন্তেক ফলসফা যেটা আজকে পড়ানো হচ্ছে, যেটা নিয়ে বিভিন্ন পক্ষ বিপক্ষে বিতর্ক থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়। গ্রিক রোম গ্রিক সভ্যতা থেকে যেই দর্শন, ফলসফা এবং মন্তেক সহ বিভিন্ন বিষয়ের আবিষ্কার হয়, পরবর্তীতে মুসলিম মোতাকাল্লিমিনরা এটাকে সংস্কার করে নিজস্ব ফরম্যাটে সেটাকে ইলমুল কালাম নিয়ে নাম দিয়ে সাজিয়েছেন। কিন্তু যারা আপনারা মাই বুঝি পড়েন এবং হেকমতের আরো অন্য কিতাবগুলো পড়েন উপর দিকে, সেগুলোও কিন্তু সেই সময়ের অনেকগুলো বই আছে যেগুলো বিশুদ্ধবাদী মুসলমানরা রচনা করে নাই। এই বর্তমান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখান থেকে খুব সন্নিকট। বাংলাদেশের পুরো শিক্ষা ব্যবস্থা, ভারতের, পাকিস্তানের এবং সমস্ত মুসলিম বিশ্বের যেই শিক্ষা ব্যবস্থা ইংরেজরা আমাদেরকে দিয়ে গেছে, এই শিক্ষা ব্যবস্থা দেওয়ার সময় তারা পরিষ্কারভাবে একটা কথা বলেছে, সেটা হলো এই জমানা আধুনিক জমানা, এই জমানাকে সভ্য করতে হলে আমাদেরকে গ্রিকদের মতো নাস্তিক হতে হবে। মন্তেক ফলসাফার ফলসাফা দর্শনের আতুরঘর আবিষ্কারের ভূমি ছিল সেই রোম। তারা বলেছে আমরা সেই গ্রিক রোমের আদর্শকে আমরা ফিরিয়ে আনতে চাই, সেই সংস্কৃতি এবং চেতনাকে ফিরিয়ে আনতে চাই। এক বাক্যে বর্তমান সমস্ত বিশ্ববিদ্যালয়ের পুরো সুশীল সুশীল মহল তারা স্বীকার করে যে যদিও এটা আধুনিক সিলেবাস, যদিও এটা আধুনিক দর্শন, কিন্তু এটা এসেছে আজ থেকে প্রায় দুই হাজার আড়াই হাজার বছর আগে, আড়াই হাজার তিন হাজার বছর আগের সেই রোম সংস্কৃতি থেকে এটা ফিরে আসছে। আর ইসলামের বয়স হলো দেড় হাজার বছর। আমাদের মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামকে নিয়ে এসেছেন, জাফর ইকবাল দেড় হাজার বছর পিছনে যেতে রাজি নাই, কিন্তু আড়াই হাজার বছর পিছনে, তিন হাজার বছর পিছনে যেতে রাজি আছে। বাংলাদেশের এই শিক্ষা ব্যবস্থায় যেহেতু এখানে ওই গ্রিক দর্শনের কুফরি মতবাদ রয়েছে, ওটা তো আবার ঠিক আছে, কুফরি যদি হাজার বছর পুরাতন হয়ে থাকে তাদের আপত্তি নাই, আর ইসলাম মাত্র দেড় হাজার বছর আগে, সেটাতে তাদের আপত্তি। তো নাস্তিক আছে যারা কোরআনে করিমের প্রতি তাদের কোনো আস্থা নাই, এবং এটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হওয়া সত্ত্বেও দুর্ভাগ্যজনকভাবে আমরা এখনও আমাদের জাতীয় সিলেবাসে কোনো পরিবর্তন আনতে পারিনি। কোরআন এবং সুন্নাহ এবং সিরতকে আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সিরতে আমরা সম্পৃক্ত করতে পারিনি। এটা ইংরেজদের চক্রান্তে এবং ভারতবর্ষে সামাজিকভাবে বেদাতের যে জাহেলিয়া ছিল তার কারণে আমাদের সমাজে যুগ যুগ ধরে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মানসিকতা প্রতিষ্ঠিত হওয়ার কারণে আমরা পরিপূর্ণ একটি ইসলামী শিক্ষা ব্যবস্থা এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমরা পাইনি। ইংরেজরা এখান থেকে চলে যাওয়ার পরে তারা শুধু চলে যায়নি, তারা একটা সিলেবাস প্রণয়ন করে গেছে আমাদের জন্য, আধুনিক সিলেবাস। আবার এই সিলেবাসকে যারা পাঠ দিবে তার জন্য তারা কিছু সুশীল এবং তাদের দালাল কিছু শিক্ষিত সমাজকে তারা তৈরি করে গেছে। এবং এই শিক্ষা ব্যবস্থাকে সুরক্ষা দেওয়ার জন্য, এটাকে আইনে পরিণত করার জন্য তারা আবার কিছু রাজনৈতিক লিডারশিপ তারা তৈরি করে গেছে। মুসলিম লীগ এবং কংগ্রেসের মধ্য দিয়ে ভারতীয় উপমহাদেশে ইংরেজরা তাদের দালাল রাজনৈতিক গোষ্ঠী সৃষ্টি করে তাদের মাধ্যমেই আমাদের উপরে সেকুলারিজমকে চাপিয়ে দিয়েছে। এবং আজকে আপনারা পাকিস্তানে দেখতে পাচ্ছেন, ভারতে যা হচ্ছে সেটা আপনারা জানেন ভালো করে। ভারত কোনো সেকুলার রাষ্ট্র নয়, ভারত পরিপূর্ণ একটি পৌত্তলিক উগ্র হিন্দুত্ববাদী রাষ্ট্রে পরিণত হয়েছে।
আর যে পাকিস্তান থেকে আমরা আশা করেছিলাম, সেই পাকিস্তানে তো তার শিক্ষা এবং রাজনীতির মধ্যে শরিয়াকে এস্টাবলিশ করা তো হয়নি, বরং এই রাষ্ট্রে এমন কিছু গাদ্দার বিশ্বাসঘাতক জেনারেল তারা পাকিস্তান সৃষ্টি হওয়ার পর থেকে তাদেরকে ইংরেজরা চাপিয়ে দিয়েছে। এবং এই একবিংশ শতাব্দীতে আল্লাহ পাকের সবচেয়ে বড় যেটা নিদর্শন আপাতত যেটা মুসলিম উম্মাহকে আল্লাহ পাক দিয়েছেন, সেটা হলো আফগানিস্তানে একটি খেলাফত ব্যবস্থা, শরিয়া ব্যবস্থা প্রতিষ্ঠা হয়েছে। এই শরিয়া ব্যবস্থা প্রতিষ্ঠা হওয়ার পর পৃথিবীর কোনো ইহুদি রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র, কোনো মুসলিম রাষ্ট্র সাহস করেনি এই শরিয়া রাষ্ট্রের বিরুদ্ধে আঙ্গুলি তুলে কথা বলার জন্য। কিন্তু এই বিশ্বাসঘাতক গাদ্দার মুনাফেক পাকিস্তান রাষ্ট্র আফগানিস্তানের তালেবানদের বিজয়ের পর পর দেখে, শরিয়া প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই তাদের মধ্য দিয়েই আমেরিকা এবং আন্তর্জাতিক কুফরি শক্তিগুলো তালেবানদেরকে ধ্বংস করার জন্য এই পাকিস্তানকেই তারা ব্যবহার করার জন্য উঠে পড়ে লেগেছে তারা। আমার ভাইয়েরা, এই মেকিয়াভেলির কথা বলছিলাম, যে মেকিয়াভেলিকে অনুসরণ করে শেখ হাসিনা প্রায় ষোলো বৎসর এই বাংলাদেশকে তার দুঃশাসনের জগদ্দল পাথরে পিষেছিল। সেই মেকিয়াভেলিকে আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত সমাজ খুব গর্বের সাথে তার দর্শনকে তারা বিশ্বাস করে। এবং এই আধুনিক শিক্ষা ব্যবস্থা যারা আজকে গৌরব করে যে আমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত, তারা গর্ব করে, যারা দাবি করতে চায় যে আমরা সুশীল, আর যারা হাটহাজারীতে পড়ে, মেঘলে পড়ে, বাবুনগর পড়ে, নাজিরহাট, ফরিদাবাদ, লালবাগ, দাউলমারি, লালখান বাজার বা পটিয়া মাদ্রাসায় পড়ে, এরা হলো সমাজের বোঝা, অশিক্ষিত। অথচ ইউরোপের যে সমস্ত দার্শনিকদের বই পড়ে পড়ে আজকে এই সিলেবাসকে সাজানো হয়েছে, এই সমস্ত এক একজন দার্শনিক মানবতাবাদকে এক একভাবে ধ্বংস করেছে। ডারউইন পর্যন্ত, ডারউইনের যে বিবর্তনবাদের মতবাদ, এগুলো আমাদের প্রজন্মকে যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত তাদেরকে তাদের অবচৈতনে নাস্তিক হিসেবে তারা গড়ে তুলেছে। আমার ভাইয়েরা, আমি যেটা বলতে চাই সেটা হলো এই আধুনিক শিক্ষা ব্যবস্থা এবং এই আধুনিক রাষ্ট্র ব্যবস্থার যে বর্তমান অবস্থা, আমরা কি এটাকে মেনে নিব, নাকি আমরা বিশ্বাস করি যে কোরআনের এই যোগ্যতা রয়েছে, কোরআনের এক ক্যাপাসিটি রয়েছে, কোরআন বর্তমান এই আধুনিক জাহেলিয়ার সভ্যতাকে ধূলিসাৎ করে দিয়ে আল্লাহ নবী বলেছিলেন, আলা ইন্না কুল্লা আমরিম মিন উমুরিল জাহিলিয়া তাহতা কদামাইয়া মাউদু। আমি আজ বিদায় হজের ভাষণে পুরো মানব জাতির উদ্দেশ্যে ঘোষণা করতে চাই, জাহেলিয়ার সমস্ত মূল্যবোধ, সমস্ত ভ্যালুস, সমস্ত নিদর্শন এবং আদর্শ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার পায়ের তলে দিলাম। এই ঘোষণা কি আজকে আমরা দেওয়ার মতো সক্ষমতা রাখি কিনা, যে কোরআনকে হাতে নিয়ে কোরআন বিবর্জিত আধুনিক মূল্যবোধের গণতন্ত্র, তথাকথিত মানবতাবাদ, জাতীয়তাবাদ, সেকুলারিজম, সমাজতন্ত্র সহ যত ভণ্ডামি রয়েছে সকল ভণ্ডামিকে কোরআনকে উঁচু ধারণ করে ওই সকল আধুনিক ভণ্ডামিকে আমরা পায়ের তলে দেওয়ার মতো যোগ্যতা রাখি, এই শপথকে আমরা আজকে নিতে পারি কিনা আমরা?